ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটর দশটি পর্ব দিয়েছি। আজকে এগারোতম পর্ব শুরু করব। আমরা প্রথমে ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। আমরা আজকে উইডথ টুলের ব্যবহার শিখব। উইডথ টুল একটি গ্রুপভুক্ত টুল। এই টুলের অন্তর্ভুক্ত আরও বেশ কিছু টুল আছে। এই টুলগুলো ব্যবহার সংক্ষেপে দেখবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা লাইন টুল দিয়ে একটি লাইন বা শেপ আঁকবো। লাইন বা শেপ আঁকার পর আমি যেটি কিছু মোটা করে দিতে চাই, স্ট্রোকে এখানে ক্লিক করলে ফোর ফিটই দিলাম। ফোর ফিট দেওয়ার পর একটু মোটা হলো। এখন যদি আমরা এটিকে উইডথ টুল ব্যবহার করে মোটা চিকন করতে চাই কোনো অংশকে, সেটি আমরা খুব সহজে করতে পারবো। দেখুন, আমরা এখন শেপটির যে কোনো যেখানে ক্লিক করে ড্রাগ করব সেখানে এটিকে মোটা করে দেওয়া যাবে। ক্লিক করে ড্রাগ করে মোটা বা চিকন করা যাবে। ইজিলি সেটি করা যাচ্ছে। আমরা যেখানে মধ্যখানে ক্লিক করে ড্রাগ করলে এটি মধ্যখানে আবার মোটা চিকন করা যাবে। আবার অপর প্রান্তে ক্লিক করে ড্রাগ করলেও মোটা চিকন করা যাবে। অর্থাৎ এই যে শেপটি, শেপটিকে আমরা ইচ্ছে মতো ফ্রিভাবে যে কোনো আকৃতি দেওয়ার জন্য আমরা এই টুলটি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। দেখুন, এটি খুব চমৎকার টুল। এই চমৎকার টুল দিয়ে আমরা অনায়াসে যে কোনো শেপকে পরিবর্তন করতে পারবো, শেপের আকৃতি নির্ধারণ করে দিতে পারবো। উইডথ টুলের পর আমাদের পরবর্তী যে টুলটি আছে সেটি হচ্ছে রাফ টুল। রাফ টুল দিয়ে আমরা একটি আগে অবজেক্ট তৈরি করে নিই। এটিকে ফিল কালার দিয়ে দিই। ফিল কালার দেওয়ার পরে যে আমরা রাফ টুল ব্যবহার করে ক্লিক করে ড্রাগ করে দেখুন এটি আকৃতি পরিবর্তন করা যাচ্ছে। খুব সুন্দরভাবে আকৃতি পরিবর্তন করার জন্য আমরা এটি ব্যবহার করতে পারব। পরবর্তী টুলটি হচ্ছে টুইয়ার্ল টুল। টুইয়ার্ল টুল দিয়ে আমরা যে কোনো কোনায় ক্লিক করে ড্রাগ করি, দেখুন এটি সুন্দর একটি শেপ তৈরি হচ্ছে বা আকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং সুন্দর সুন্দর ডিজাইন দেওয়ার জন্য আমরা এটি ব্যবহার করতে পারবো। এই টুলের গ্রুপভুক্ত টুলটি হচ্ছে ফুকার টুল। ফুকার টুল দিয়ে আমরা যে আগের যে আকৃতি, আকৃতিকে যদি আমরা লেস করতে চাই বা আগের অবস্থা ফিরিয়ে আনতে চাই, তাহলে আমরা আস্তে আস্তে এটিকে ক্লিক করে আগের অবস্থা ফিরিয়ে আনতে পারবো।
পরবর্তী টুলটি হচ্ছে ব্লট টুল। ব্লট টুল ব্যবহার করে আমরা এটিকে প্রান্ত থেকে এটিকে ছোট করে বা বড় করে দিতে পারবো। মাঝখানে ক্লিক করে ডান দিকে বাম দিকে ক্লিক করে ড্রাগ করলে বড় করা যাবে, কিংবা বাইরে থেকে ক্লিক করে ড্রাগ করলে ছোট করা যাবে। ব্লট টুল দিয়ে আমরা এটিকে ছোট বড় করে দিতে পারবো। পরবর্তী টুলটি হচ্ছে স্কেল আপ টুল। স্কেল আপ টুল দিয়ে ক্লিক করে আমরা আঁকা বাঁকার পরিমাণ বাড়িয়ে দিতে পারবো। যে কোনো কারণ ধরে এটাকে বক্রতার পরিমাণ বাড়িয়ে দেওয়ার জন্য এই টুলটি ব্যবহার করতে পারবো। পরবর্তী টুলটি হচ্ছে ক্রিস্টালাইজ টুল। ক্রিস্টালাইজ টুলে ক্লিক করে আমরা আলাদা একটি শেপ তৈরি করতে পারবো বা শেপ দিতে পারবো অবজেক্টটিকে। সর্বশেষ টুলটি হচ্ছে wrinkle tool. Wrinkle tool select করে আমরা অবজেক্টটিকে আলাদা একটি এফেক্ট তৈরি করে দিতে পারবো। আমরা এগুলো আস্তে আস্তে নিজেরা ব্যবহার করে দেখবো যে কোন টুল দিয়ে কোন টুল দিয়ে কী কাজ করা যায়, এগুলো আস্তে আস্তে আমরা হাতে কলমে দেখে বুঝতে পারবো। তো আজকের টিউটোরিয়াল আমরা এখানে শেষ করবো। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।